আরে বেলাল ভাই কাঁপতেছেন কেন ভাই, কি ব্যাপার, কি হয়েছে ভাই?
ভাই ভাই আর বললেন না ভাই, সকালবেলা ভাই কোলবাল এই ল্যাপের থেকে তলের থেকে বাইরে ভাই আর গোসল করতে মন চায় না ভাই, তাই বেলাল এন্টারপ্রাইজে এসে বললাম ভাই।
আচ্ছা ভাই, শীতের দিনে তো কেউই গোসল করতে চায় না, কিন্তু গরম পানি হইলে করতে চায়।
হ্যাঁ ভাই, এই জন্যই তো বেলাল এন্টারপ্রাইজে এসে বললাম।
কি গরম পানি দিব বেলাল এন্টারপ্রাইজ?
আরে ভাই বেলাল এন্টারপ্রাইজে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছে যেটা নাকি সেকেন্ডের মধ্যে বলে পানি গরম হয়ে যাবে ভাই।
হ্যাঁ, সেকেন্ডে পানি গরম।
সেকেন্ডে ভাই পানি গরম, শুধু কারেন্টের লাইন দিবেন আর পানি গরম।
এটা কি নিয়ে আসেন ভাই?
ভাই মিয়াকো ব্র্যান্ডের ইনস্ট্যান্ট শাওয়ার ভাইয়া, Instant shower.
হ্যাঁ, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট শাওয়ার। মানে এটা কি শুধু শাওয়ারেই গোসল করবে নাকি ভাই? কলে টলে লাগান যাবে না?
আরে না ভাই, এটা শাওয়ার, এটা মানে দুই হাজার পঁচিশের একেবারে আপডেট মডেল,
হ্যাঁ, দুই হাজার পঁচিশের একেবারে আপডেট।
আপডেট মডেল। এটা শাওয়ারও করতে পারবেন, সব কিছুতে এটা করতে পারবেন।
আচ্ছা, দুই হাজার পঁচিশ ভাই, এখন দুই হাজার চব্বিশও শেষ হয় নাই।
আরে ভাই দুই হাজার চব্বিশ তো আর কয় মাস, পঁচিশ আইতে আর কয় মাস বাকি?
রাইট, আচ্ছা,
এক মাস। তো এক দেড় মাস আগেই তো আপনার সবাই এসে পড়বো, তাই না?
রাইট, হ্যাঁ,
এটা দুই হাজার পঁচিশের ডিজিটাল ভাবে, digital panel, cute baby, cute baby, এইভাবে একবারে শো টেম্পারেচারটা এখানে শো করবে।
digital cute baby, এই যে এইভাবে কাজ করবে না? আচ্ছা,
আপনি নিবেন, শাওয়ার সিস্টেমে গোসল করতে পারবেন, চাইলে অজুখানায়, ওয়াশরুমে, যে কোনো জায়গায় আপনি কল সিস্টেমে লাগাই দিতে পারবেন।
তার মানে ইনস্ট্যান্ট গিজার দেওয়ার সাথে সাথেই পানি গরম।
ইনস্ট্যান্ট গিজার এটা দেওয়ার সাথে সাথে সেকেন্ডের ভিতরে পানি গরম।
আচ্ছা, এটা লাগানোর কোনো ঝামেলা আছে নাকি ভাই?
ছোট্ট একটা এটুকু একটা বাচ্চা আছে না, এইটুকু বাচ্চাও পারবে, শুধু কারেন্টের লাইনের কাজটা জানা থাকলেই হয়।
হ্যাঁ, আচ্ছা, কেমনে ভাই? আচ্ছা, কারেন্টের লাইনে দিবে।
ভাই এখানে এই যে এই যে এখান থেকে কারেন্টের লাইনটা লাগাবে, লাগানোর পরে একটা ছোট্ট কাজ, এখানে একটা পানির পাইপ লাগাবে, এটা একটু ড্রিল করে লাগাবে, ওয়ালে লাগায় পানি নিয়ে গোসল করতে থাকবে।
আচ্ছা, হ্যাঁ, পানির পাইপ লাগাবে। আচ্ছা, ওয়ালে লাগাবে। আচ্ছা, এটা কি শুধু শাওয়ারে?
শুধু শাওয়ার, এটা হলো শুধু শাওয়ার।
হ্যাঁ
আপনি যদি চান এটাতে কল লাগাতে, এখানে এল সিস্টেম করে দুইটা কল লাগায় দেন, শাওয়ার সিস্টেমে করে নিতে পারবেন, ইউজ করা যাবে, ইউজ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে কলও ইউজ করা যাবে, শাওয়ারও ইউজ করা যাবে একেবারে।
এখন বলেন তো ভাই, অনেকের বাসায় কুড়ে, গ্রামগঞ্জে যাদের কুড়ে ঘর, টিনের ঘর, ভাই তারা চাইলেও কলম এই গিজারগুলি লাগাতে পারে না।
হুম, হ্যাঁ, টিনের ঘর আছে, লাগাতে পারে না, রাইট।
এবং কি যে অনেক বৃদ্ধ বাবা মা আছে, সকালবেলায় গোসল করতে হয় কিংবা সকালবেলা অজু করতে হয়, তারা কলম শীতে ঠান্ডা পানিতে গোসল করতে গেলে একদিন দুই দিন তিন দিন পরে গোসল করে।
হ্যাঁ,
ভাই আমার মতো লোকই ভাই দুই দিন তিন দিন পরে গোসল করার চেষ্টা করে।
আছে, অনেকেই আছে আপনার মতো।
তো ভাই আমার মতো লোকই দুই তিন দিন করে, ভাই যেটা সত্য আমি করি ভাই, এটা একটা মানে দুষ্টামি করলাম, এটা দুই দিন তিন দিন গোসল করে না ভাই, তাদের জন্য এটা অবশ্যই দরকার, অবশ্যই দরকার।
আচ্ছা, সত্য কথা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দরকার। আচ্ছা ভাই, ডিসকাউন্ট না দিলে কিন্তু নিব না।
দিবেন, পানি গোসল করবেন। চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, চার থেকে পাঁচ হাজার, চার থেকে পাঁচ হাজার।
চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এবং এখানে তিন বছরের তিনটা মডেল রাখা আছে, তিন বছরের তিনটা মডেল, হ্যাঁ তিন বছরের ভাই, তেইশের মডেল, তেইশ, এটা চব্বিশের, এটা পঁচিশের ভাইয়া
হ্যাঁ, তিনটা মডেল, তিন বছরে তিনটা মডেল, মানে এটা হচ্ছে দুই হাজার তেইশ, আচ্ছা চব্বিশের, একেবারে পঁচিশের আপডেট মডেল চব্বিশে কিন্তু নিয়ে আসছে।
আপডেট মডেল নিয়ে এসে পড়ছে। এবং এটা যে নিলেন ভাই, শাওয়ার অনেক কল নিয়ে ভাই প্রতারিত হয়েছি, পানির সাথে আর্থিং এসে পড়ে ভাই, এটা কেমন?
আচ্ছা, হ্যাঁ, রাইট, আচ্ছা,
আরে ভাই এটা নিচ্ছেন হলো Miyako brand.
Miyako brand,
Miyako brand মানে বাংলাদেশে প্রত্যেকটা আঠারো কোটি মানুষ থাকে, তাদের সতেরো কোটি মানুষই চেনে মিয়াকো ব্র্যান্ডের সম্বন্ধে।
রাইট।
আর এটা অটো, এটা সম্পূর্ণ অটো সেফটি ডিভাইস দেওয়া।
ভাই, এটা কি অটোমেটিক করা আছে? হ্যাঁ, আচ্ছা, অটো সেফটি দেওয়া আছে।
কখনো যদি আপনি হ্যাঁ গ্যাস লিকেজ কিংবা সরি পানি আর্থিং এর টার্থিং কোনো সমস্যা কিংবা ই হয়, নয়টা সেফটি দেওয়া আছে।
পানি লিক করে। আচ্ছা আচ্ছা, নয়টা সেফটি দেওয়া আছে।
নর্মাল যে কলগুনি ভাই পানির সাথে আর্থিং এসে পড়ে না, এইটা কলম এরকম সমস্যা নেই
হ্যাঁ আচ্ছা, এবং দেখেন built in auto flow sensor কিন্তু দেওয়া আছে।
দেওয়া আছে।
আচ্ছা দেখেন সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনারা পাবেন এই ইনস্ট্যান্ট শাওয়ার গিজার গুলোতে। হ্যাঁ বলেন,
এখন আরেকটা কথা বলি ভাইয়া, টাকা পয়সা, আচ্ছা আপনি একটা কথা বলেন, টাকা পয়সা কাদের জন্য কামান?
পরিবারের জন্য।
পরিবারকে যদি সেভ না রাখেন তাহলে সেই টাকার দাম আছে ভাই?
হ্যাঁ কোনো দাম নাই।
ভাই পঁচিশশো তিন হাজার টাকা দেওয়া কল দেওয়া নিয়েছেন, আপনার ওই ছোট্ট সোনামণিটা, সেই চাঁদের মতো মুখের মাটা কিংবা আমার চাঁদের মতো বউটা, তাদের যদি একটা আর্থিং এ কোনো সমস্যা এসে পড়ে তো ভাই এই টাকা দিয়ে কি করবেন আপনি?
হুম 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 কোনো দাম নাই।
তো ভালো একটা মিয়াকো ব্র্যান্ডের একটা ইনস্ট্যান্ট শাওয়ার নেন, যেটা নাকি আর্থিং এর সমস্যা নাই, যদি ওরকম কোনো প্রবলেম হয় অটোমেটিকলি অফ হয়ে যাবে, এটা পানি বের হবে না, অটোমেটিকলি অফ হয়ে যাবে।
শাওয়ার নেন। আচ্ছা অটোমেটিক। আচ্ছা তাহলে এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা মিয়াকো ব্র্যান্ড ভাই, আল্লাহর রহমতে আমি আর বলবো আট দশ বছরে কেনা লাগবে না। তারপরও কোম্পানি আপনাদের সান্ত্বনা করার জন্য দুই বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, সার্ভিস ওয়ারেন্টি সাত বছরের।
হ্যাঁ দুই বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি। মাথা নষ্ট ভাই, চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, দাম দিচ্ছেন কত তাহলে?
হ্যাঁ, দাম দিচ্ছি ভাই, আমার কাছে খুব সীমিত প্রোডাক্ট, আমি ভাই দিব তিন দিনের একটা অফার
হ্যাঁ তিন দিনে কেউ কিনতে পারবো?
ভাই, আমার কাছে অল্প সীমিত ভাই।
সাত দিন দেন মিয়া।
আমি এইটা আমি জানি যে আমার কাছে যে কটা পর্যাপ্ত পরিমাণ মোটামুটি রাখছি, কিন্তু এটা আপনি পাবলিসিটি হওয়ার পর্যন্ত আমি তিন দিনেও দিতে পারবো না ভাই।
হ্যাঁ সাত দিন করে দেন না, তা পাঁচ দিন করেন যান, সাত দিন লাগবে না, পাঁচ দিন করেন, করেন
না ভাই, কি করেন না বকন ভাই, সাত দিন সম্ভব? আরে ভাই আপনি আপনি ই করেন না তো ভাই, আমার কাছে একবার সীমিত প্রোডাক্ট আছে ভাই।
ভাই, পাঁচ দিনের মধ্যে অফারটা দেন।
আর ভাই এটা শীতের আগে অফার দিচ্ছি ভাই, তিন থেকে চার হাজার টাকা অফার।
আচ্ছা
যদি শীতের মধ্যে নেন তাহলে সামনে শীত পড়ে যাবো ভাই, তখন কি আমাকে দুইটা টাকা কামাইতে দিবেন না ভাই?
পাঁচ দিন দেন, দেন আর দেন, পাঁচ দিন দেন, সবাই নিতে দেন।
আচ্ছা যান, আচ্ছা যান, পাঁচ দিনের অফার, পাঁচ দিন পরে যারা নিবে তিন থেকে চার হাজার টাকা বেশি পড়বে, যে দামটা বলবো।
হ্যাঁ আচ্ছা এখন তাহলে দাম কত থাকবে?
আর এখানে বলে দিই তিনটা তিন কোয়ালিটি, এটা হলো ম্যানুয়াল ভাইয়া, প্রত্যেকটার সাথে শাওয়ার পেয়ে যাবেন এবং এগুলি ফিটিং এর জন্য যা যা লাগে সবকিছু এখানে দেওয়া আছে ভাইয়া, ফিটিং এর জন্য যা যা লাগে সব দেওয়া আছে।
হুম ম্যানুয়াল শাওয়ার থাকবে। আচ্ছা আচ্ছা ফিটিং এর জন্য যা যা লাগে।
এটা কোনো কিউআর কোড আছে, একবারে অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট, এটা দেখে নিতে পারবেন।
আচ্ছা কিউআর কোড আছে। আচ্ছা
ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সবকিছু এখানে লেখা আছে ভাইয়া, সব দেওয়া আছে এখানে।
আচ্ছা সবকিছুই আছে। হ্যাঁ আচ্ছা তাহলে তিনটা তিন মডেল, প্রাইস আমরা বলে দিচ্ছি এখন।
হ্যাঁ একটু বলি, এটা হলো ম্যানুয়াল। অনেক বৃদ্ধ বাবা মা আছে যে ডিজিটাল গুলি পছন্দ করেন কিন্তু বোঝে না, তারা ম্যানুয়াল ভাবে ইউজ করতে পারবেন, এটা ম্যানুয়াল ভাবে।
ম্যানুয়াল। হুম আচ্ছা
আর এটা হলো সেমি অটো, ইন্ডিকেটরটা শো করবে।
সেমি অটো।
এর থেকে প্রত্যেকটা গুলো মিয়াকো মালয়েশিয়ান লেখাই আছে ভাইয়া।
আচ্ছা লেখাই আছে। আচ্ছা হুম
এটা হলো আপনি ইন্ডিকেটরটা শো করবেন, মিডিয়াম হাই লো করে নিতে পারবেন।
আচ্ছা
কুসুম কুমড় পানি যদি চান একবারে ডাইরেক্ট সরাসরি কুসুম কুমড় পানি, সেটাও দিতে পারবেন।
আচ্ছা টেম্পারেচার।
আর এটা হলো টেম্পারেচার, এখানে টেম্পারেচারটা শো করবে।
আচ্ছা
ভাই সবচেয়ে কষ্টকর কথা কি জানেন, ঢাকা শহরে ভাই ছোট্ট ছোট্ট ঘর, সেই ঘরে না আমরা ভাড়া থাকি, কিন্তু বাড়িওয়ালা কজন ভাই, ভাড়াটাই বেশি, তো ভাড়া থাকি, দেয়াল কিংবা ফুডি করতে কিংবা ইসে বাথরুমের উপরে যদি আমরা গিজার লাগাতে চাই তো গিজারের লাইন থাকে না, কিংবা দেয়াল ফুটা করতে দেয় না, আর ভাই এই প্রবলেম ওই প্রবলেম, এই জন্য কি আমরা শীতের শীতের ফিল্টার নিব না, গোসল করব না?
বলেন। রাইট। হুম অবশ্যই অবশ্যই গোসল করব।
তাদের জন্য ইনস্ট্যান্ট আপনি বাসা চেঞ্জ করছেন, আপনি নিজেই চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে কোনটার প্রাইস কত থাকবে ভাই?
হ্যাঁ, এটা রেগুলার যে কোনো শোরুমে যাবেন ভাই, তুই আমি যে পাঁচ দিনের অফার তিন দিনই মুখে পড়ে, পাঁচ দিনের অফার পাঁচ দিন পরে এই দামটা পড়বে।
হুম হুম
এটা পাঁচ দিন পরে পড়বে হলো তেরো হাজার পাঁচশো টাকা।
কিন্তু আজকে থাকবে
আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনাকে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এটা পড়বে সেমি অটো যেটা চোদ্দ হাজার পাঁচশো টাকা পাঁচ দিন পরে, কিন্তু এখন বর্তমানে পাঁচ দিনের জন্য মাত্র এগারো দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হুম আচ্ছা দশ হাজার পাঁচশো। আচ্ছা
তারপরে এই যে ফুল ডিজিটাল আমার পছন্দের ভাইয়া, এটা যে কোনো বাংলাদেশ যে কোনো শোরুমেতে নেবেন পনেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র দিচ্ছি আপনাকে এগারো হাজার পাঁচশো টাকা পাঁচ দিনের অফার।
আচ্ছা হুম পাঁচ দিনের অফার। অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
যারা আমার শপে আসতে চাচ্ছেন ভাই, আমি একটা কথা বলে দিই, আমাদের শপটা একটু দেখে নেবেন, একটু বেলাল এন্টারপ্রাইজ কলম আমার এখানে আমার যারা ভিডিও দেখেন তারা আমার এখানে ট্রেড লাইসেন্সটা দেওয়াই আছে, আর হ্যাঁ আমার ট্রেড লাইসেন্সটা দেখে তারপর নেবেন, কারণ আমার ভিডিওটারে অনেকে ই করে ভাই এটাই বেলাল এন্টারপ্রাইজ আসেন তো উল্টাপাল্টা দিয়ে দেয়, তখন বদনামটা আমার হয়।
আচ্ছা ট্রেড লাইসেন্স দেওয়া আছে। আচ্ছা
তার জন্য আমার দোকানে এসে দেখে বুঝে শুনে নেন।
আচ্ছা
যারা আমার শপে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারটা সবাই চিনে ভাইয়া, কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন, নিচতলা বিশ্বাস বিল্ডার, নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে লোক দিয়ে নিয়ে আসতে পারবো।
বেলাল এন্টারপ্রাইজ। আচ্ছা কোনো
আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ খোলা আছে। এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করেন, পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো দর্শক দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।